লোকসভা ভোটের ফলাফল বেরোনোর পরেও দফায় দফায় উত্তপ্ত দিনহাটা। বিজেপি করার অপরাধে দিনহাটা ২ নং ব্লকের নিগমনগর এলাকায় এক বিজেপি কর্মীর বাড়িঘর ভাঙচুর ও তার অন্তঃসত্ত্বা স্ত্রীর পেটে লাথি মারার অভিযোগ উঠল স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় ওই মহিলা ভর্তি দিনহাটা মহকুমা হাসপাতালে। বাপা বিশ্বাস নামে দিনহাটা নিগমনগর এলাকার ওই বিজেপি কর্মী এবং তার স্ত্রী বিনা হেমব্রমের অভিযোগ, গতকাল গভীর রাতে স্থানীয় তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য সহ বেশ কয়েকজন দুষ্কৃতী তাদের বাড়িতে অবাধে ভাঙচুর চালায়। সেই সময় বাপ্পা বিশ্বাসের স্ত্রী বিনা হেমব্রম তার স্বামীকে বাঁচানোর জন্য ঘর থেকে বের করে দিলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাপ্পার স্ত্রীকে মারধর করে। বাপ্পা অভিযোগ করে তার স্ত্রী বিনা হেমব্রম ৬ মাসের অন্তঃসত্ত্বা। এটা জানার পরেও তৃণমূল কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েত এবং দুষ্কৃতীরা তার পেটে লাথি মারে। বর্তমানে বিনা হেমব্রম দিনহাটা মহকুমা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। বাপ্পা বিশ্বাস নামে ওই বিজেপি কর্মী জানান, ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্তদের নাম উল্লেখ করে তিনি দিনহাটা থানায় অভিযোগ দায়ের করেছেন। যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের দিনহাটা ২ নং ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য তৃণমূলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে জানান, এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই জড়িত নয়। বিজেপি কর্মীরা নিজেরা নিজেদের বাড়িঘর ভেঙে এসব নাটক করছে এবং আইন শৃঙ্খলার অবনতি করার চেষ্টা করছে।
কালকে আমাদের বাড়িতে হামলা করেছে। হামলা করার পরে আমার ছোট্ট একটা ভাগ্নে ছিল, আমি ছিলাম, আমার বর ছিল। তারপর হামলা করতেছে, আমার বরকে আমি জানলা দিয়ে পালিয়ে দিয়েছি। দেওয়ার পরে দুটো লোক এসে আমার পেটের মধ্যে লাথি মেরেছে। দুয়ার ভেঙে ঢুকছে, ঢুকে পেটের মধ্যে লাথি মেরেছে।
কখন হয়েছে ঘটনা?
এই ঘটনা রাত তখন 1টা 1:30টার মতো হবে।
যারা করেছে তাদেরকে চেনেন?
চিনি, হ্যাঁ, গ্রামের লোক।
এখন কি অসুস্থ রয়েছেন তো?
হ্যাঁ।
কি জন্য করলো জানেন?
ওই যে ওরা টিএমসি, আমার বিজেপি করে, আমার husband.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গতকাল রাত্রে ঠিক আনুমানিক 1টা 1:30টার সময় তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের সক্রিয় কর্মী মোটামুটি 8-10 জন তার বাড়িতে ঢোকে। প্রথমত টিনের বাইরে বেড়া ছিল, সেই বেড়া ভেঙে বাড়িতে ঢোকে। ঢোকার পরে বাড়িতে একটা টোটো সিটি ছিল, তো সিটিটাকে ভাঙচুর করে। তারপরে বাড়ির ঘর ভাঙচুর করে। তারপরে ঘর আমি সেখান থেকে কোনো মতন করে পালাইয়া যাই। তারপরে ঘরে আমার বউ ছিল, দরজা ভেঙে আমার ঘরে ঢোকে, ঢুকে আমার বউকে পুরো বিছানা টিছানা ফেলায় ফেলে দেয়, ঘর লুটপাট করে। আমার বউয়ের পেটের বাচ্চা 6 মাসের, তার শরীরে হাত দেয়, লাঠি সোঁটা দিয়ে মারার চেষ্টা করে। তাদের ঝটকাঝটকি করাতে পা দিয়ে হাত পা লাগে। হ্যাঁ, সেটা ঘটনা সত্যি।
প্রথম কথা হচ্ছে যে আমরা নির্বাচনের আগের থেকে শুরু করে নির্বাচন পরবর্তীতে রেজাল্টের আগে, রেজাল্টের পরে আমরা বারবার করে কর্মীদের একটা কথাই পরিষ্কার করে আমরা নির্দেশ যেটা জানিয়েছি যে কোথাও কোনো রকম কোনো বিরোধী কর্মীদের উপর কোনো আক্রমণ হবে না, কোথাও কোনো হামলা হবে না। এবং আমরা দায়িত্ব সহকারে বলতে পারি যে আজ পর্যন্ত রেজাল্টের পরে কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী বিজেপি কর্মীদেরকে কোনো রকম আক্রমণ করেনি। আজকে যদি আক্রমণ করতো তাহলে এলাকায় আজকে একটা বিজেপি কর্মী বাড়িতে থাকতে পারতো না। বিজেপি হেরে যাওয়ার পর আমরা দেখেছি যে নিশীথ প্রামাণিক বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক কথা বলে মানুষের নজর ঘোরানোর চেষ্টা করছে, নিজেদের যে দুর্বলতা সেই দুর্বলতাটাকে ঢাকার চেষ্টা করছে। আজকে নিগমনগরের যে ঘটনা, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এখানে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী এর সঙ্গে যুক্ত নয়। বিজেপি কর্মীরা নিজেরাই নিজেদের বাড়িতে ভাঙচুর করে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে একটা আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে বলে এলাকায় একটা প্রচার করার চেষ্টা করছে। এখানে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই যুক্ত।